গার্ডেনে আসলাম কচু শাক তোলার জন্য, কারণ এভরিডে আমি হাঁটতে বের হই আন্টির সাথে। এই যে আন্টি পাশেই থাকে, তো আন্টির জন্য কিছু কচু শাক নিয়ে যাব। এই যে সিজার। আর কচু শাকের একটা বৈশিষ্ট্য কি, যত কাটবো তত হবে। কয়দিন আগেও খেয়েছি, এখন আবার মাশাআল্লাহ এত সুন্দর করে কচু হয়েছে। আর আমার এক্সট্রা করে আমাদের বাসায় আয়রন ট্যাবলেট খেতে হয় না, আমাদের শরীরে আলহামদুলিল্লাহ অনেক আয়রন। এদিকটায় আবার নতুন করে কচুর লতি আসছে, কারণ কয়দিন আগেও মনে হয় একটা ভিডিওতে আমি লতি যখন পিক করেছি ওইটার ভিডিও দিয়েছি। এখন দেখলাম এই যে, আর ওই সাইড দিয়ে আসছে, এই সাইড দিয়ে, এই যে মাটির ভেতর থেকে উঠে উঠে আসছে, এই যে এই সাইডে, এই সাইডে মাশাআল্লাহ। লতিগুলো আমি দুই তিনটা করে এভাবে জমিয়ে যখন হয় তখন আমি কুক করি একসাথে অনেকগুলো। যাই হোক, এখন কচু পিক করব এই সাইড থেকে। এগুলো হচ্ছে স্যালাড কচু, এত মজা এই দুধ কচুগুলো, দুধ কচু বলে, স্যালাড কচু বলে। যাই হোক, বেশি কথা না বলে এখন পিক করি। এই যে নিজে, এই যে এই কয়টা আন্টির জন্য পিক করলাম, তো নিজের জন্য কিছু গাছে রেখে দিয়েছি। এখন কচু শাকগুলো প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে তারপর নিয়ে যাব। বাসা থেকে খুব তাড়াহুড়া করে বের হলাম, এখনও অনেক রোদ, রোদে পুরা মুখটা কেমন জানি লাগছে, মাই গড, টু হোয়াইট। ছায়াতে যাই, মানে জব থেকে বাসায় এসে এখনও কিন্তু আমি ফ্রেশ হইনি, একদম তাড়াহুড়া করে। এখন বাজে 7টা, তাড়াহুড়া করে বের হলাম, আন্টির বাসার দিকে যাচ্ছি, একসাথে হাঁটবো 1 আওয়ার, এভরিডে 1 আওয়ার করে হাঁটি আমি। তাও wait for me, হাতে ব্যাগ।